প্রকৌশলী অধিকার আন্দোলন যাদের যে যৌক্তিক তিন দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে এবং সেই দাবিগুলো আসলে বাংলাদেশের ইঞ্জিনিয়ার সেক্টরকে ঠিক করার জন্য, কিন্তু গতকালকে তাদের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, আমরা এই হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কৃষিবিদ ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা তাদের উপরে হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং একই সাথে তাদের এই যে তিন দফা দাবি, এর সাথে আমরা একাত্মতা পোষণ করছি। এবং আমরা মনে করি যে কৃষিবিদ ঐক্য পরিষদ আমাদের যে কৃষি সেক্টরটি রয়েছে, এই সেক্টরটিকে আসলে বাংলাদেশের যদি আগামীর কৃষিকে আমরা উন্নত করতে চাই এবং এই সেক্টরটিকে সামনের দিকে এগিয়ে নিতে চাই, তবে এই সেক্টরের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করা এখন অতীব জরুরি।
ঠিক
এবং সেজন্য আমরা আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজ তিন দফা দাবি উপস্থাপন করছি। আমাদের এক নম্বর দাবি, ডিএই BADC সহ অন্যান্য সব গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেড, I repeat দশম গ্রেড উপসহকারী কৃষি কর্মকর্তা, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা এবং সমমানের যে তার জন্য কৃষিবিদদের জন্য উন্মুক্ত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে প্রতি বছর 1500 থেকে 2000 কিংবা এর থেকে বেশি পরিমাণে কৃষি গ্রাজুয়েট বের হয়, কিন্তু তাদের যে কর্মসংস্থানের অবস্থা, বাংলাদেশ কৃষিভিত্তিক তাত্ত্বিক প্রয়োগিক প্রয়োজন, তাত্ত্বিক যে প্রয়োগিক জ্ঞান প্রয়োজন সেটি কৃষিবিদদের রয়েছে। এবং একই সাথে বাংলাদেশের গভর্নমেন্ট প্রতি বছর কৃষিবিদদের পিছনে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা খরচ করতেছে, কিন্তু এই মেধাগুলোকে আপনি যথার্থ মূল্যায়ন করতে পারতেছেন না, যার কারণে তারা বাংলাদেশের কৃষি সেক্টরটাকে কিন্তু সমৃদ্ধ করার মতো যথেষ্ট সুযোগ সুবিধা পাচ্ছে না।
ঠিক,
কিন্তু অন্যদিকে আপনি যখন দশম গ্রেডের মতো চাকরিগুলোকে শুধুমাত্র ডিপ্লোমাদের যে 100% আপনি কোটা দিয়ে রাখছেন, এই ক্ষেত্রে দেখা যায় যে ওই দশম গ্রেডের চাকরির জন্য যে ন্যূনতম মার্ক, পাস মার্ক তারা পায় না, তারা তাদেরকে চাকরি দেওয়ার জন্য আপনাকে 18 কাটমার্ক রাখতে হয়।
লজ্জা, লজ্জা।
অর্থাৎ দেখা যায় যে আপনারা একদিকে মেধার মূল্যায়ন দিচ্ছেন না, অন্যদিকে কেউ যোগ্য না, অযোগ্য, কিন্তু শুধুমাত্র কোটা সিস্টেম রাখার কারণে অযোগ্যদের এনে আপনারা ওই জায়গাতে বসাচ্ছেন। আলটিমেটলি এর ভুক্তভোগী হচ্ছে আমার কৃষকরা, তারা প্রকৃত সার্ভিসটা পাচ্ছে না। এর ভুক্তভোগী হচ্ছে আমার কৃষি খাতটা, যে খাতটা আজকে যতটুকু উন্নত হওয়ার কথা ততটুকু উন্নত হওয়ার সুযোগ পাচ্ছে না। এই জন্য আমরা মনে করি এই দশম গ্রেডকে উন্মুক্ত করতে হবে, কোনো সিন্ডিকেট বাজি এখানে চলবে না।
ঠিক।
এবং আমাদের যে দ্বিতীয় দাবি, যে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হবে দ্বিতীয় নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না এবং BADC এর কোটা বাতিল করতে হবে। দেখুন, নবম গ্রেড হলো বাংলাদেশের যে ফার্স্ট ক্লাস অফিসার লেভেলের এন্ট্রি পোস্ট, অর্থাৎ এই সেক্টর আসলে দেখা যায় যে এইচএসসি, এসএসসি, এইচএসসি শেষ করার পরে খুব ভালো রেজাল্ট করার পরে পরবর্তীতে একটা 4 বছরের বিএসসি ডিগ্রি অর্জন করতেছে, পরবর্তীতে দেখা যায় যে এখানে তারা জবগুলোতে বিসিএস কিংবা অন্যান্য পরীক্ষার মাধ্যমে আসতেছে। কিন্তু আপনি যখন একজনকে দশম গ্রেডে কিংবা 11 গ্রেডে রাখে, তাকে প্রমোশন দেওয়ার মাধ্যমে আপনি নবম গ্রেডে আনতে চান অথবা আনার যে ব্যবস্থা রাখছেন, আলটিমেটলি হয় এখানে পলিটিক্যাল চর্চা হয়, এখানে টাকার লেনদেন হয় এবং এখানে অনেক কর্মকর্তার সুবিধা হয়।
সিন্ডিকেট।
আলটিমেটলি এই সিন্ডিকেটের কারণে দেখা যায় আমার এই খাতটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনি বিএডিসির কথা কল্পনা করুন, বিএডিসিতে 25 থেকে 28%, ক্ষেত্রে বিশেষে দেখা যায় 33%-এর মতো প্রমোশন তারা রাখছে।
ঠিক, লজ্জা এটা।
এই বিএডিসিতে আপনি যখন ডিপ্লোমাদের বিএডিসিতে প্রমোশন দিয়ে অফিসার ক্যাটাগরিতে আনতেছেন, তখন তাদের যে ন্যূনতম সার্ভিস দেওয়ার জন্য তারা যে বাউন্ড ছিল সেই সার্ভিস কিন্তু তারা দিতে পারছে না। বিগত বছরগুলোতে তাদের যদি আমরা দেখি যে এখানে তাদের অথবা তারা কী কী কাজ করেছে কোথায়, তাহলে আপনি কোন ক্যাটাগরি তাদেরকে প্রমোশন আপনি সিস্টেমটা কেন রাখবেন?